বন্ধুরা, আমার Nurjahan Chaklader চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন আমার আম গাছের আম, মানে আমার শখের ছাদ বাগানে আম গাছের আম। কিন্তু আজকে আপনাদেরকে শুধু আমই দেখাবো এবং আমের সাথে আমার কি বলবো আজকে খারাপ লাগার বিষয়টা জানাচ্ছি। কি কারণে খারাপ লাগছে বা দুঃখ লাগছে যে আমার চারটা আম গাছে অনেক আম হয়েছিল, কিন্তু দেখুন এই যে কী অবস্থা, প্রচন্ড খরতাপে আমের বোল কতগুলো পড়ে গেছে। এই থালিটা আমি এমনিতে এখানে দিয়ে রেখেছিলাম, আর এই যে ড্রামটাও রেখেছি এখানে যাতে এর কাছাকাছি কেউ না যেতে পারে সেই জন্য। তো এইগুলো কিছু পড়েছে, পাঁচ ছটা পড়েছে এই গাছ থেকে। হ্যাঁ, এখানে তো আছে অনেক, এদিক সেদিক ভিতরে ভিতরে কিছু এখান থেকে পড়েছে, আর কিছু নিচের থেকে আমাদের ওই যে মাহি ও কুড়িয়ে এখানে জমা করেছে। তবে আরও আছে গাছের তলায়। দেখুন আম তো প্রচুর হয়েছিল, দেখেছেন, প্রচুর হয়েছিল। এগুলো থেকে সব পড়ে গেছে অনেক, এক একটা থোকায় পাঁচটা সাতটা অনেক ছিল। দেখুন, জানি না যেভাবে প্রচন্ড খরতাপ প্রবাহিত হচ্ছে, এগুলো টিকবে কি না বলতে পারছি না। দেখুন আমগুলো দেখে আমি তখন খুব খুশি হয়েছিলাম, কত সুন্দর পাতার পরতে পরতে সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখুন কত আম, আমার এই যে একটা গাছের আমই কত সুন্দর, কত সুন্দর। এগুলো থাকবে আমি তো মনে করেছিলাম ইয়েতে মনে হয় ঝরে যাবে ঝড় তুফানে আসলে, তার আগেই তো আমার আম পড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর, একেবারে নিচু হয়ে তুলতে হচ্ছে, নুয়ে আছে গাছের ডালা। ওই দিকেও আছে, আমি ওইদিকে গিয়ে দেখাচ্ছি আম গাছে। এই একটা আম গাছে, এটা প্রথম এই চারটা আমের মধ্যে, চারটা আম গাছের মধ্যে এটা দ্বিতীয় আম গাছটাই প্রথম অনেকগুলো আম হয়েছে। আর একটা আম গাছে তো 12 মাসই, সেটা একটা হয়ে আছে অনেক দিন ধরেই। এই যে এখানে তো একটা আপনাদেরকে অনেক আগে দেখিয়েছি, এটা 12 মাসই একটা হয়ে আছে। এই আমটা তো আপনারা দেখেছেন, এটা 12 মাসি আম। আর ওই যে যেটা দেখাচ্ছিলাম যে গাছের আমগুলো, এই যে দেখুন এইদিকে অনেক ঝরে গেছে। এই যে এখানে পড়েছে দেখুন, এই যে পড়ে আছে, ওই যে একটা ছোট পাতার নিচে ওই যে পড়ে আছে, এগুলি সব এখান থেকে ঝরে গেছে এই গরমে, যে তাপদাহ। এখানে তো এখন গত কয়েকদিন ধরে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের এই যে ঢাকায় এখানে, ঠিক আছে না? এই যে অনেক আমের গুটি, এগুলো টিকবে কি না আমি ভয় পাচ্ছি।
যে এইবার আমার গাছে যেভাবে আমের মুকুল, আমের গুটি এসেছে, পড়ে যাওয়ার কারণ গরম তো সব সময় পড়ে, কিন্তু এর আগের বার আমার আম গাছে তো এরকম আম হয়নি, সব গাছে আম হয়নি। হ্যাঁ, কিন্তু এই যে আমার টাইলসের ছাদ, তো টাইলসের ছাদ প্রচণ্ড হিট হয়, হিট হয়। নিচে আমি কিছু পাত্র দিয়ে দিয়েছি, নিচে পাত্র দিয়ে দিয়েছি, তারপরেও মানে ড্রামের নিচে পাত্র দেওয়া আছে থালির মতন প্লাস্টিকের, ওই যে ড্রামের ঢাকনাগুলো দিয়ে দিয়েছি, তারপরেও হিটে ঝরে যাচ্ছে আমের গুটি। আচ্ছা, তো এইখানে আমার আরও যে আম আছে দেখুন আরেকটা, এই যে এইখানে আরেকটা আম গাছ দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক আম। এটা তেমন বেশি পড়েনি। এটা আরেকটা আম গাছ, তেমন বেশি পড়েনি, জানি না এটা রাখা যাবে কিনা। অনেক সুন্দর দেখেন, এটা একেবারে এমনভাবে হয়েছে, কত আম দেখুন, কত আম। এগুলো থাকবে কিনা আমি জানি না, এখন রাখারও যে কি উপায় তাও জানা নেই, জানা নেই মানে গ্রিন নেট দিয়েও রাখা যাবে কিনা আমি জানি না। বন্ধুরা দেখুন, সেজন্য এবার যা হয় এর পরের বার আগাম একটা প্রস্তুতি রাখবো। এবার যা পরে যা থাকে সেগুলোই নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। তো বন্ধুরা আরেকটা গাছেরও দেখুন, এটা এখনও মুকুল আসছে, আবার আরেকদিকে আমও হয়েছে। এই যে এদিকে মুকুল, এই যে এদিকে মুকুল, আর এই দিকে দেখুন এক থোকা আম। এখানে আরও ছিল, ঝরে গেছে। এই যে এখানে দেখুন আমের গুটি, সুন্দর দেখতে ভাল লাগে, আসলে দেখতে ভাল লাগে। আর এখানে কয়টা, এখানে জানি না কয়টা থাকবে। এখানে আছে 6টা আম, এই 6টা আম, নিচে একটা, এই 6টা আম। তা এই হলো আমার আজকে আম গাছে পয়সা। আর এই আম গাছটা না ফুল অনেক শুকিয়ে শুকিয়ে একদম প্রথম থেকেই এই যে শুকিয়ে যায়, এরকম শুকিয়ে শুকিয়ে অনেক মুকুলের মানে কি বলবো ছড়ি একদম শুকিয়ে তারপরে মরে পড়ে যায়। অনেক অনেক আমি ফেলে দিয়েছি, শুকিয়ে যায় কেন যেন জানি না। এটা আগামীবার রিপোর্ট করব।
এই হলো আমার আম গাছ, চারটা আম গাছের এই পরিস্থিতি। আপনাদেরকে আরেক নজর দেখাই। আমার আম গাছ আসলে দুপাশে, এই পাশে দুটো, ও পাশে দুটো। এই যে এখানে দেখাচ্ছি, এ পাশে দুটো। চতুর্থ নম্বর আম গাছটা এই যে এখনও মুকুল আসতেছে। আর আরেকটা ওই যে দূরে দেখালাম, ওই যে দূরে। অন্ধকার লাগতেছে কেন কি জানি, সূর্যের আলো একবার উঠতেছে, দেখা যাচ্ছে একবার আলো, আবার ঝিমিয়ে যাচ্ছে সূর্যের আলোটা। ওখানে একটা, আর এই যে এখানে একটা, এটাতে এখনও তো মুকুল আসতেছে। আচ্ছা, আর দুটো হলো এইদিকে, যেটা দেখালাম, এই যে দেখুন, এটা হলো এই যে এখানে আমের গুটি তো দেখালাম, এই যে। আর এই যে দুটো আম গাছ, এগুলো দেখে আগামীবার আমি এক সারিতে রেখে দেব। পাশাপাশি অনেক এক একবার রেখেছিলাম, কিন্তু জায়গা ওই যে টাইলস পরিষ্কার করার জন্য সেই মহিলারা এদিক এলোমেলো করে রেখেছে। আর ভারী তো এই গাছের ইগুলো, ড্রামগুলো, যার জন্য আর সাজানো যায় না। সাজানো কি মানে এক পাশে রাখতে পারিনি আর কি। আম গাছ একদিকে, তারপরে লেবু গাছও আমার প্রচুর আছে। যাক, ওই কথায় এখন যাচ্ছি না। আম গাছের প্রসঙ্গ দিয়ে এখন আজকের মতো ভিডিও আমি শেষ করতে যাচ্ছি। তো বন্ধুরা, কেউ যদি আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকেন, যদি ভালো লাগে আপনাদের, তাহলে সাবস্ক্রাইব করে লাইক দিবেন এবং পাশে থাকবেন। আর পুরানো বন্ধুরা তো সাথে আছেন, তাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং নতুন পুরাতন সবার জন্য শুভকামনা করে আমি শেষ করছি আমার এই ভিডিও। আল্লাহ হাফেজ।